আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এখন চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন মৌসুম্বি, আপেল, লেবু, বেদানা, আঙুর, কলা, শসা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন মৌসুম্বি, আপেল, লেবু, বেদানা, আঙুর, শসা, কলা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। তাই দাদা, দিদি, বৌদি, মাসি, আসুন আমার প্রচার গাড়ির ফলগুলো দেখুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এখন চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের গ্রামে নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন আপেল, মৌসুম্বি, লেবু, বেদানা, আঙুর, কলা, শসা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। তাই দাদা, দিদি, বৌদি, মাসি, আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন, আমার প্রচার গাড়ির ফলগুলো দেখুন এবং ক্রয় করুন। আপনাদের বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এখন চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন মৌসুম্বি, আপেল, লেবু, বেদানা, আঙুর, কলা, শসা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন মৌসুম্বি, আপেল, লেবু, বেদানা, আঙুর, শসা, কলা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। তাই দাদা, দিদি, বৌদি, মাসি আসুন আমার প্রচার গাড়ির ফলগুলো দেখুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এখন চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের গ্রামে নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন আপেল, মৌসুম্বি, লেবু, বেদানা, আঙুর, কলা, শসা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। তাই দাদা, দিদি, বৌদি, মাসি আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন, আমার প্রচার গাড়ির ফলগুলো দেখুন এবং ক্রয় করুন। আপনাদের বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এখন চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন মৌসুম্বি, আপেল, লেবু, বেদানা, আঙুর, কলা, শসা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। চলে এলো আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন মৌসুম্বি, আপেল, লেবু, বেদানা, আঙুর, শসা, কলা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। তাই দাদা, দিদি, বৌদি, মাসি আসুন আমার প্রচার গাড়ির ফলগুলো দেখুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদেরই বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এখন চলে এসেছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের গ্রামে নানা রকম ফলমূলের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন আপেল, মৌসুম্বি, লেবু, বেদানা, আঙুর, কলা, শসা, নারকেল, পেয়ারা, জলপাই, ক্যাসর, পানিফল, বিট, গাজর ইত্যাদি। তাই দাদা, দিদি, বৌদি, মাসি, আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন, আমার প্রচার গাড়ির ফলগুলো দেখুন এবং ক্রয় করুন। আপনাদের বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এসেছে আপনাদের বাড়ির সামনে নানা রকম ফলের প্রচার গাড়ি।